হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিও হচ্ছে একেবারে সাধারণ যারা গাছ লাগিয়ে থাকি টুকটাক বাড়িতে তাদের জন্য। কারণ আমরা সাধারণত ড্রাগন গাছকে আমরা বাড়িতে লাগিয়ে থাকি, তো দেখতেই থাকি বছরের পর বছর ফল আসে না। অনেক সময় এক এক সময় আমরা নিজেরা বিরক্ত হয়ে পড়ি যে কীভাবে আমরা ফল পাবো এ থেকে। সবার গাছে দেখছি বা ফল আসছে যারা ফার্মিং করে, কিন্তু আমরা সাধারণত বাড়িতে বসে থাকলে খুব কম ফল আসে, একটা দুটো ফল আসে। সেই জন্য আজকে তাদের জন্য আমার টিপস। দেখুন, আমি একটা সাফ পাউডার নিয়ে নেবো, যেটা আমরা বাজারে সারের দোকানে খুব ইজিলি পেয়ে যাব। 35 টাকার মতো দাম এটার, তো খুব অল্প দাম, যেটা সবার জন্য পারচেস করার জন্য সুবিধা। তো আমরা কী করব, যে যতগুলো ডগ আছে গাছের সবগুলো ডগ কেটে দিয়ে আমরা একটু করে ওই ফাঙ্গিসাইডটাকে লাগিয়ে দেবো। তার ফলে কী হবে, গাছটির বাড়ার ক্ষেত্রে আর গ্রোথ হয়ে দাঁড়ালো, তো গাছটি আর বাড়ার দিকে চিন্তাভাবনা করবে না, ফল ধরার দিকে চিন্তাভাবনা করবে। যদি আমরা এই অবস্থায় রেখে দিই, গাছে যেহেতু অনেক আমাদের খাবার দেওয়া আছে, গাছের অবস্থা দেখে বুঝতেই পারছেন গাছ একদম পরিষ্কার হয়ে আছে। আমার এখানে খুব জোর হলে 6টা গাছ আছে, 6টা গাছে 3টে করে উঠেছে, 3টে করে দুটো খুঁড়িতে আমি লাগিয়েছি। তো ওপরে উঠে অনেকটা পরিমাণ ওরা গ্রোথ করেছে। সেই জায়গা থেকে আমি যেহেতু সম্ভবত এই গরমের সিজনটাতেই এটা ফল আসতে থাকে, তো আমি গরমের প্রথম দিকেই করে দেবো এটা। আমরা সবাই এগুলোকে খেয়াল রাখবো, গরমের প্রথম দিকে সমস্ত ডগগুলো কেটে দেবো। দেখুন, এই যে ডগগুলো কাটবো, ছোট্ট করে কাটবো, কাটার পরে ফাঙ্গিসাইডটা ভালো করে লাগিয়ে দেবো যাতে ওই জায়গাটা নষ্ট না হয়। এর ফলে কী হবে, গাছটি নতুন করে গ্রোথ করার কোনো চান্স নেবে না আর, এবার ও ফলের জন্য তৈরি হয়ে যাবে। এই দেখুন, সবগুলোতে আমরা কেমন যতগুলো ডগ আছে, যেগুলো সবুজ হয়ে থাকবে একদম ডিপ সবুজ যেগুলো, আর যেগুলো হালকা হালকা ইয়েলো ভাব থাকবে সেগুলো কাটবেন না, যেগুলো একদম ডিপ সবুজ হয়ে থাকবে সেগুলো জানবেন আপনার গাছ সেই ডালগুলো ফল দেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। তো সেই ডালের ডগগুলোকে কেটে দেবো, দিয়ে আমরা ওই ফাঙ্গিসাইডটাকে লাগিয়ে দেবো। আমরা এগুলো এটা আমরা এপ্রিল মাসের শেষের দিকে করে থাকবো, মে মাসের প্রথম দিকেই ফল আসতে শুরু হবে। এবার আমার গত বছরে আমার কাছে 5টা থেকে 6টা ফল হয়েছিল। আমার হয়তো ইউটিউবে অনেক ভিডিও আছে কীভাবে পলিনেশন করতে হয়, সেগুলো করা আছে, চাইলে দেখতে পারেন। তো আমার গত বছর 6টা ফল হয়েছিল। 6টা ফল হওয়ার জন্যে গাছটা একটু কমজোরও ছিল। এবার আমি গাছে পরিপূর্ণভাবে খাবার দিয়েছি। আর ড্রাগন গাছের খাবার তো আপনারা জানেনই কত ইজিলিভাবে একটা আমরা পারচেস করতে পারি, কোনো বাইরের কেনাকাটার কোনো জিনিস নেই। খুব সাধারণত খাবার দিয়েই ড্রাগন গাছ খুব জীবনযাপন করে থাকে। তো এই যে আমি সমস্ত ডগগুলোকে কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পরে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। লাগিয়ে দিলে গাছটি থেকে নতুন ব্রাঞ্চ আর বেরোবে না, সুতরাং গাছটি ফলের জন্য পুরো রেডি। এটা এই গরমকালের প্রথম দিকে, এপ্রিলের শেষের দিকে এটা আমরা করে থাকবো। করার পরে আর গাছে কোনো রকম খাবার দেবেন না, যা খাবার দেওয়ার গাছ রেডি করে নেওয়ার আমরা আগে করে নিয়েছি, তো আমরা আর খাবার দেবো না এর মধ্যে।
কারণ এরপরে খাবার দিলে গাছটি শুধু গ্রোথের চিন্তা ভাবনাই করবে আর গ্রোথ হতেই থাকবে, ফল পাবেন না, শুধু গাছ দেখে দেখেই বছরের পর বছর চলে যাবে। এই গাছটি এরকমই টাইপের একটা গাছ, যদি ফল আসে অনেক ফল আসে, আর যদি না ফল আনতে পারেন তাহলে শুধু গাছই দেখে যাবেন, চারিদিকে গাছই ছড়িয়ে যাচ্ছে, দুটো একটা ফল হবে। এতে আমার সম্ভবত এই বছর আশা রাখছি আমি 20-30টা ফল হওয়ার আশা রাখছি। তো ফল হলে আমি আপনাদের সামনে আবার দেখাবো। তো এই টিপসটা আমাকে একটা ফার্মিং থেকে শিখেছি। তো আমাদের এখানে একটা ড্রাগন গাছের ফার্মিং আছে, বাগান আছে, ওই বাগান থেকেই ওরা আমাকে টিপস দিয়েছিলো। ওখান থেকে চারা নিয়ে আসার পর আমি ওদেরকে জানাই, ওখান থেকেই আমাকে টিপসটা দিয়েছে যে এইভাবে প্রসেসগুলো করবেন। তারপরে যতগুলো যেখানে টুকটাক ফাঙ্গিসাইড লেগে থাকে, যেগুলো তোমার হলুদ হয়ে যায়, হলুদ হয়ে পচে নষ্ট হয়ে যায়, আমার যেমন এখানটা একটা হয়েছে, খুব সাধারণত এগুলো অনেক হয়ে থাকে ট্রিটমেন্ট না হলে। তো আমার ট্রিটমেন্ট মোটামুটি ঠিকই হয়েছে, যার জন্যেও এক জায়গাতে আমার একটু ফাঙ্গিসাইড লেগেছে, সেই জায়গাটা আমি ভালো করে হলুদ ভাবটাকে কেটে দেবো, কেটে তুলে দেবো। এই যখন এই যে জায়গাটা লাগিয়েছি আমি বডিটাতে, এই বডিটাতে আমি ভালো করে তুলে দিয়েছি, দিয়ে আমি ওটাকে আবার লাগিয়ে দিয়েছি। এই সাফ পাউডারটি খুব অল্প দামে খুব ভালো একটা আমাদের ফাঙ্গিসাইড। যারা সাধারণত বেশি খরচা করতে চান না বাগানের প্রতি, তাদের জন্য খুব বেস্ট টিপস। আর এটাতে কোনো রকম কোনো প্রবলেমই হবে না। আমি এটাকে মাসে একবার করে স্প্রে করতে থাকি গাছে, যার জন্য আমার গাছ একদম দেখুন পুরো ফ্রেশ হয়ে আছে, পুরো গাছ চকচক করছে গাছ। তো এটা মাসে একবার করে স্প্রে করুন, জলে গুলবেন, 1 লিটার জলে সম্ভবত 1 চামচ দেবেন, 4 চামচের 1 চামচ দেবেন, দিয়ে গুলে পুরো গাছটাকে স্প্রে করে দেবেন। গাছ একদম হেলদি থাকবে। গাছ দেখলেই আপনি গাছ যেমন ভালো রাখবেন তেমন ফল হবে। গাছ যদি কোনো রকম সরু হয়ে থাকে বা ছোটো হয়ে থাকে, গাছে যদি খাবার ঠিক মতো না হয়, সে গাছে ফলও কম হবে, একদম ছোটো ছোটো ফল হবে, যে ফল দেখে আপনার মন ভরবে না। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সব টিপসগুলো ভালো করে দিতে পেরেছি, আপনারা করুন, এতে অনেক ফল আসবে। আর খাবারটা মনে করে খাবারটা একদম দেবেন না প্লিজ।
চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, এটা আমারও ভালো লাগবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। এটা আমার মনে অনেক মোটিভেট করবে আমাকে অনেক। আপনারা সবাই ভালো থাকবেন।